কিন্তু আজকে আমি সহ্য করতে পারতেছি না যে যে জিনিসগুলা, যে বীভৎস জিনিস আমি দেখলাম, অথবা আমার কাছে মনে হয় আপনারাও সহ্য করতে পারবেন না এটা। একজন মানুষকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হয়েছে কিভাবে, এটা এটা মানে মানা যায় না। কোনো সভ্য সমাজে এটা হইতে পারে না। কোনো কোনো ল অ্যান্ড অর্ডার আছে বা কোনো দায়িত্বশীল দেশে এটা হতে পারে না। এবং যারা অ্যাটলিস্ট একটু, যেসব নেতৃবৃন্দ অ্যাটলিস্ট যদি একটু আত্মসম্মান বোধ থাকে, তারা এটা হতে দিত না। সব দেশেই আছে পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনী, তাদের কাজ হচ্ছে আইন শৃঙ্খলাকে আইন শৃঙ্খলাকে রক্ষা করা। তো বাংলাদেশের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে কি, তাদের কাজ হচ্ছে একটা জিনিস যখন ঘটে যায় তখন শুধু ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করা, নাথিং এলস। এটাকে প্রিভেন্ট করা বা এটাকে প্রতিহত করার কোনো ওয়ে তাদের মধ্যে আমরা দেখতেছি না। সেটা এটা সেটা আমাদের দেশের জন্য মারাত্মক এক ঝুঁকির ব্যাপার এবং মারাত্মক এক, বলতে পারেন মারাত্মক এক খারাপ দৃষ্টান্ত আমাদের দেশের জন্য। এবং এটার জন্য আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের রাজনীতি হচ্ছে আমাদের মূল প্রবলেমের মূল বিষয়। এই বাংলাদেশের সকল প্রবলেমের মূলে রয়েছে রাজনীতি। আপনি দেখেন, আপনার রাস্তাঘাট ঠিক নাই, অর্ধেক রাস্তা ভাঙ্গা, অর্ধেক রাস্তা ঠিক আছে। কি কারণে এটা হয়েছে? এটা হওয়ার মেইন কারণ হচ্ছে রাজনীতি। তারপরে আপনি দেখেন আপনার ইউনিভার্সিটিগুলো ভালোভাবে কাজ করতেছে না, কেন করতেছে না? রাজনীতি। আপনার হেলথ, স্বাস্থ্যসেবা ভালোভাবে কাজ করতেছে না, রাজনীতি। আপনার চারদিকে অস্থিরতা, মানুষের চাকরি নাই, টাকা পাচার হয়েছে, রাজনীতি। সব কিছুর মূলে বাংলাদেশের নোংরা রাজনীতি একটা বিরাট ভূমিকা পালন করে এবং এটার জন্য আমাদেরকে বিরাট বড় অবদান রাখতে হবে এখন দেশের জন্য। এখন যদি আমরা এটা না করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন, এই দেশটা কখনো এভাবে চলতে পারে না। মনে রাখবেন, রাজনীতি হচ্ছে আইডিওলজির খেলা, যেখানে আইডিওলজি আমাদেরকে পথ দেখাবে, আমাদের দেশ দেশের প্রবলেমগুলো সলভ করবে, দেশের সমস্যা কোথায় আছে সেটা সলভ করবে। কেউ ধরেন আইডিওলজি এমন একটা বিষয় যেটা হচ্ছে, ধরেন আপনি চান যে আপনি এভাবে দেশকে গঠন করবেন, আরেকজন চায় অন্যভাবে গঠন করবে। তো যে যেইভাবে চায় সে সেই আইডিওলজি গ্রহণ করে। এখন ইসলামিস্টরা বা যারা ইসলামপন্থী তারা সবসময় চায় যে ইসলাম হচ্ছে সবচেয়ে বড় সমাধান, এবং এটা সত্যি যতটুকু গবেষণায় করেছি, আমার ক্ষুদ্র মস্তিষ্কে আমি দেখেছি, এবং অনেক বড় বড় হয়তো বাংলাদেশের বুদ্ধিজীবীরাও একমত হবে যদি তারা সত্যের পথে থাকে। কিন্তু স্টিল সেটা বিষয় না। বিষয়টা এখানে হচ্ছে যে কেউ জাতীয়তাবাদ নিয়ে আইডিওলজি কায়েম করার চেষ্টা করবে, কেউ করবে অন্য কিছু, কিন্তু এগুলো সব কিছুর মূলে থাকতে হবে রাষ্ট্র, মানুষ এবং মানব সেবা। এবং তাই ধরেন পৃথিবীতে যত কিছু, যত আইডিওলজি এখন পর্যন্ত এসেছে, এগুলো সব মানুষের সমস্যা সমাধান করার জন্য এসেছে। হয়তো অনেকগুলো সত্তর বছর টিকছে, অনেকগুলো একশো বছর, অনেকগুলো দুইশো বছর, তিনশো বছর। এই টিকার মধ্যে আমরা দেখতে পারি ওটা ফ্লস বা এটার অপকারিতা বা কোথায় কোথায় সমস্যা আছে, এগুলো আমরা পরে কিন্তু দেখতে পারি। তখনই আমরা এটাকে চেঞ্জ করে অন্য আইডিওলজিতে যাই। কিন্তু ইসলামিক আইডিওলজিটা হচ্ছে এমন একটা আইডিওলজি যেটা, যেটাকে বলা হয় হেভেনলি ল, যেটা আল্লাহর কাছ থেকে আসে, এবং যারা মুসলিম, আমরা সত্যিকারের মুসলিম, তারা অবশ্যই সেটাকে বিশ্বাস করতে হবে। এবং আলটিমেটলি ভালো করে দেখলে বোঝা যায় এটাই আসলে আমাদের সমাধান। কিন্তু বাংলাদেশের মানুষকে তো এডুকেট করতে হবে এবং সেজন্য সময় লাগবে আমাদের। এ কারণে বাংলাদেশের হয়তো সেটা আরও সময় লাগবে বাস্তবায়নের জন্য। কিন্তু এখন যে আইডিওলজিগুলো আইডিওলজিগুলো আছে, যেমন জাতীয়তাবাদ জাতীয়তাবাদ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সমাজতন্ত্র হোক, যদিও তারা অনেক দুর্বল। সুতরাং বাংলাদেশের এই আইডিওলজিগুলোকে রাষ্ট্র কাঠামোতে আনার প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের বলতে পারেন রাজনীতি। আমরা রাজনীতি করে হচ্ছে আমার আইডিওলজিকে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় এনে জনগণের সেবা করা যায়। কিন্তু বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে হচ্ছে হচ্ছে রাজনীতি নামের ব্যবসা। এখানে কেউ আছে রাজনীতি করে হচ্ছে চাঁদাবাজি করার জন্য, কেউ রাজনীতি করে হচ্ছে ত্রাস সৃষ্টি করা বা ভয় সৃষ্টি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা আদায়, জায়গা জায়গা জমি দখল করার জন্য, এবং সেটাই সবচেয়ে বড়, সেটাই সবচেয়ে বেশি সংখ্যক লোক করে। আমি আমার আশেপাশে আমার এলাকায় দেখছি, আপনিও ভালো করে খোঁজ নিয়ে দেখেন কার কোনো চিন্তা আছে দেশের জন্য বা কেউ দেশের আইডিওলজি বা এগুলাকে বুঝছে কিনা। অনেকে আছে এই দেশের কিছুই বুঝে নাই এখনো পর্যন্ত, কিভাবে একটা আইডিওলজি চলে, কিভাবে রাজনীতি হবে, কিভাবে আমার দেশকে চেঞ্জ করব, কাঠামো কি হবে, সেগুলো নিয়ে চিন্তা না করে এরা এরা দুর্বৃত্ত, এরা চলে আসে বিভিন্ন দলের নামে। আর এক একটা দল, ধরেন বিএনপি হোক, এটা অনেক বড় দল, জামায়াত ইসলামী অনেক বড় দল। তো এই দলগুলা আসলে মানে এত মানুষকে নিয়ন্ত্রণ করা তো তাদের পক্ষে সম্ভব না। সুতরাং তাদের একটা সিস্টেম বাস্তবায়ন করতে হবে, যে সিস্টেমের মধ্যে তারা অলরেডি এরকম খারাপ মানুষ যারা সুবিধার জন্য, যারা এই দেশের মধ্যে ত্রাস সৃষ্টি করার জন্য রাজনীতিতে ঢুকে এবং ক্ষমতার অপব্যবহার করে, এই মানুষগুলোকে যেন প্রথম দিকেই কিক আউট করা যায়, প্রথম দিকে এদেরকে যেন ছাকা ছাঁকনি, ছাঁকনিতে যেরকম আমরা চা ছেঁকে নিই, সেরকম আমরা এদেরকে ছেঁকে ছেঁকে তারপর আমাদের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় করতে হবে। যদি এবার এরকম বাংলাদেশ আমরা না গড়তে পারি, এটা আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা হবে এবং একদিন দেখা যাবে এটা আমাদের পরবর্তী প্রজন্মকে চিরদিনের জন্য মানে বলতে পারেন দাসত্বের শৃঙ্খলে বন্দী করে। Because এরকম জাতি কখনো দুনিয়ার বুকে মাথা দাঁড়াইতে মাথা তুলে দাঁড়াইতে পারে নাই। আপনারা ইতিহাস পড়ে দেখেন, যদি এরকম বিশৃঙ্খল একটা জাতি কি ইতিহাস খেয়ে ফেলে, অন্য কোনো শক্তি এসে খেয়ে ফেলে, যদি না আপনি ঠিক না হন। এখন এইসব মানুষগুলোর কারণে আমাদের পুরো দেশটা অস্থিতিশীল হয়ে যাচ্ছে। দেখেন এক, এক- একজন মানুষ, ষোলো কোটি দেশের মানুষের মধ্যে এক একটা হোমিসাইড বা একটা হত্যার ঘটনা ঘটেছে, কিন্তু পুরো দেশ অস্থিতিশীল, পুরো দেশের সোশ্যাল মিডিয়া মিডিয়া অস্থিতিশীল, মানুষ মানুষের মধ্যে ক্ষোভ, তারপর হচ্ছে চিন্তা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা, অনিরাপত্তা, এগুলা মানুষের মধ্যে চলে আসতেছে। তো ওই হিসেবে এগুলো আমাদের পুরো সমাজের জন্য ক্ষতিকর একটা বস্তু হিসেবে দাঁড়িয়ে গেছে অলরেডি। তাই আমাদেরকে এখন খুবই গুরুত্বের সহকারে এই বিষয়টা দেখতে হবে। আমাদের দেশকে সত্যিকারের সংস্কার করার আগে আমাদের দেশের প্রত্যেকটা রাজনীতিক রাজনৈতিক দলকে সংস্কারের আওতায় আনতে হবে। যদি আপনি সেটা না করেন, আপনি একজন মানুষ গাঁজাখোর, আপনি কিভাবে রাজনীতিতে আসেন? রাজনীতি কি গাঁদা গাঁজাখোরের রাজনীতি? যারা আমাদের ভাই ভাইয়েরা আছে, প্রবাসে আছে, কোটি কোটি মানুষ, তারা বিভিন্ন দেশে বিভিন্ন দেশে আছে, তারা সেই দেশের বিভিন্ন কালচার, আইন শৃঙ্খলা সবকিছু দেখছে নিজের চোখে যে এরকম ভাবে কোনো দেশ চলতে পারে না। সন্ত্রাসীরা সবসময় থাকবে জেলে, ভয়ে আতঙ্কে, আর তারা তারা এই দেশে সেই সুযোগ পায় যে একটা শহরের মধ্যে দিবালোকে ভয় এবং আতঙ্ক সৃষ্টি করার জন্য। যদি মানুষ এখন আমাদের ছাত্র সমাজ আজকে জাগ্রত, তারা যদি জেগে যায়, ইনশাল্লাহ এই সব নোংরা মানসিকতার মানুষ এবং বলতে পারেন অমানুষ এবং নিকৃষ্ট সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এদেরকে কঠিন শাস্তির মুখোমুখি করে পুরো বাংলাদেশকে বাংলাদেশের মানুষের চোখে উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে আপনাদেরকে। আমরা প্রবাসী, যেমন আমি হসপিটালে আজকে অনেক কাজ ছিল আমার, শনি রবিবার সাধারণত আমাদের অফ ডে, বাট স্টিল আমার বিভিন্ন কাজ ছিল, কিন্তু এই জিনিসটা দেখার পর সাধারণভাবে আমি ঠিকমতো মানে খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারি না। যদি আমরা ডক্টর হিসেবে অনেক রোগীর মৃত্যু দেখি বা অনেক কিছু দেখি, কিন্তু একটা প্রকাশ্য দিবালোক একটা সমাজের কতটুকু নিকৃষ্ট একটা উদাহরণ এটা আপনারা অলরেডি দেখছেন এবং আপনারা অলরেডি যারা যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা এই ব্যাপারে খুবই সিরিয়াসলি হয়তো ভাবছেন। অনেকে হয়তো খাইতে পারেন নাই, অনেকে হয়তো চোখের মধ্যে কান্না চলে আসছে। তবে মনে রাখবেন, যেসব হত্যা প্রকাশ্যে ঘটে না, যেসব হত্যা গোপনে ঘটে যায়, সেগুলো বীভৎস। মানুষ হত্যা এত সহজ না, বা কোনো প্রাণী হত্যা এত সহজ। একটা প্রাণীকে হত্যা করতে হইলে তাকে প্রচুর নির্যাতন করতে হয় ইন নর্মাল সার্কামস্ট্যান্স। হ্যাঁ, তাকে বিভিন্ন মেডিকেলি বা অন্য অন্যান্যভাবে যদি কাউকে হত্যা করা হয় সেটা খুব সিম্পলি করা যায়, কিন্তু আপনি যখন কোনো মানুষকে হত্যা করা হয়, ধরেন আন্দোলনে একজনকে গুলি করে হত্যা করলো, এটা দেখতে এত সহজ না। প্রত্যেকটা হত্যাই খুবই কঠিন। অনেকেই বলতেছে খুবই মানে তারা হয়তো না জেনে বলতেছে যে একটা প্রকাশ্য দিবালোকে হত্যা করে ফেলছে, সে অনেক বড় অন্যায় করছে। নো, শুধু প্রকাশ্য দিবালোকে না, যে গোপনে রাত্রিবেলা চুরি করে হত্যা করছে সেও একটা জঘন্য কাজ করছে। ওটার ভিডিও যদি আপনাদের সামনে আসতো, আপনাদের কাছে সেম খারাপ লাগতো। তাই শুধু এই হত্যা নয়, সব হত্যার জন্য আমাদেরকে দাঁড়াইতে হবে এবং আমাদেরকে এই দেশের মানুষের স্থিতিশীলতা এবং এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করতে হবে এবং সত্যিকারের আইডিওলজি এবং যারা বিজনেস করার জন্য রাজনীতি করবে না, যারা এদেশে দেশকে পরিষ্কার করার জন্য, দেশকে সুন্দর করার জন্য, দেশের সমস্যা সমাধানের জন্য রাজনীতি করবে, তাদেরকে আমরা সুযোগ দিতে হবে। তাই আমাদেরকে এখনই জাগ্রত হওয়ার সময়। একটা আমাদের যত জালেম আছে, যত জালেমের দল আছে, এই সব দলকে বয়কট করতে হবে এবং ইনশাআল্লাহ আমরা সবাই জাগ্রত হব এবং আশা করি আমাদের বাংলাদেশ চিরজীবী হবে এবং আমাদের বাংলাদেশে কোনো সমস্যা থাকবে না একদিন। আপনারা সবাই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।